কে হল সব মিষ্টি গেল। বুড়ল করে বুড়া। চোখে দেখতে পাস না? এইজন্যই আবার বুড়াগুলোর একদমই সহ্য হয় না। এ তোর এমরিক্স। ও আচ্ছা তাহলে তুই ওনার লোক। ওনার হয়ে এখানে দালালী করতে এসেছিস? আমার বাইতে কোনো পুরুষ লোক আসলে তাকে তো আমি মুখ দেব করি কিন্তু তোকে তোকে তো আমি আজকে चारों भी टकले दो, डाला, डाला, क्यों, क्यों से, क्यों আপনার সমস্যা কি সমস্যা আপাতত কোনো সমস্যা নেই তো ও গত সপ্তাহে কোমরে একটু ব্যথা পেয়েছিলাম ডাক্তার দেখিয়েছি ওষুধ খেয়েছি আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি আমি কি আপনাকে শারীরিক সমস্যার কথা জিজ্ঞাসা করেছি আমি জিজ্ঞাসা করেছি আপনি প্রতিদিন আমার পিছু কেন হাঁটেন কি করব বলেন আপনি কি আপনার পাশে হাঁটার অনুমতি দিয়েছেন ও আচ্ছা পাশে পাশে হাঁটতে চান তার মানে আপনি আমাকে ভালোবাসেন তার থেকে বেশি কিছু তার থেকে বেশি কিছু মানে মানে আমি আপনাকে ভালোবাসি আই লাভ ইউ ডু ইউ লাভ মি ইস শক কত আপনি আমাকে ভালোবাসেন বললেন আর ওমনি আমি বলে দেব আমি আপনাকে ভালোবাসি আমি এমন মেয়ে না কি করেন আপনি আপাতত কিছু করে না তবে আপনাকে পটনের পরে জীবিকার ইবার জন্য কিছু একটা করে নেব তো নাম কি আপনার সানি ও ওমর সানি না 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 সানি দিত্ত ছোটবেলা থেকে কোন একটা সানির খুব বড় ফ্যান ছিলাম তো তাই নামের আগে সানিটা লাগিয়ে দিয়েছি ভালো লাগছে না আচ্ছা বুঝলাম তো আপনি কতদূর পড়াশোনা করেছেন অনেক দূর অনার্স মাস্টার্স পাস করেছি শুধু মাধ্যমিকটা ফেল করেছি সে কি মাধ্যমিক পাস না করে অনার্স মাস্টার্স শেষ করে ফেলেছেন। আরে বাবা মাধ্যমিক তো পাস করেছি কিন্তু সি নিয়ে সি নিয়ে পাস করলে কি পাস করা হয় নাকি আমি এইটাকে ফেল মনে করি তো আপনি কোন কলেজ থেকে অনার্স আর মাস্টার্স করেছেন পাইনিয়ার কলেজ কি পাইনিয়ার কলেজ ওটা তো মেয়েদের কলেজ আপনি ওখানে কিভাবে পড়েছেন আরে বাবা পুরো কথা তো শুনবি তোমরা মেয়েরা পুরো কথা শোনার আগেই চিল্লাতে থাকো ওই যে পাইনিয়ারের সামনে যে কমার্স কলেজ আছে না ওই কমার্স কলেজ থেকেই অনাস মাস্টার শেষ করেছি দেখতে শুনতেও ভালো আর পড়াশোনায়ও ভালো তবে আমার একটা সমস্যা আছে আমি ওইসব প্রেম ভালোবাসা করতে পারবো না তবে প্রেম ভালোবাসার পরে যেটা হয় সেটা করতে পারবো দূর তুমি যে কি বল না আমার লজ্জা করছে এই লজ্জা পাচ্ছেন কেন আমি তো প্রেম ভালোবাসার পড়ার মানে বিয়ের কথা বলেছি বিয়ে করবেন আমাকে হ্যাঁ করব করব চল চল চলো মানে কোথায় যাব আরে তুমি তো বলে বিয়ে করবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কি বিয়ে করা যায় নাকি বিয়ে করতে গেলে তো কাজে অফিসে যেতে হয় কাজে অফিসে চলো আচ্ছা আপনি কি ব্যাক সেই থেকে দেখছি ব্যাক মতো কথা বলেই যাচ্ছেন আরে আমি তো ব্যাক না আমি সোজা সোজা মানে দেখো যার আক্কেল নেই মানে বুদ্ধি নেই তাকে বলে ব্যাক কল আর যার বুদ্ধি আছে কিন্তু সরল সোজা সে হচ্ছে সোজা তার মানে আমি সোজা দেখেন আপনি আক্কেল নাকি ব্যাক সেটা আমি বুঝতে পেরেছি তবে আপনাকে আমার পছন্দ হয়েছে আপনাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই তবে সমস্যা অন্য একটি আছে তোমার দিক থেকে ঠিক আছে তাহলে সমস্যা কোথায় সমস্যা হচ্ছে আমার বাবা সে অন্যদের থেকে একটু ভিন্ন দীর্ঘ বছর চায়না থেকেছে এখন দেশেই থাকে সে সব প্রেম ভালোবাসা পছন্দ করে না আপনি যদি আমার বাবাকে রাজি করাতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই আর এটা কোনো কথা হলো আমি তো ওর বাবাকে মানে আমার হবু শ্বশুরকে প্রথম দেখাতেই পটিয়ে আচ্ছা ঠিক আছে তাহলে আজ বিকালে আপনি আমাদের বাড়িতে আসেন দেখি কিভাবে আপনি আমার বাবাকে ম্যানেজ করতে পারেন তাহলে বিকালে দেখা হচ্ছে এখন তাহলে আস বিদেশি শ্বশুর কালু মামার মিষ্টি খেতে ভীষণ টেস্টি শ্বশুরকে কে দেব খাইয়ে

ওয়া থিঙ্ক সি ও আমি লাম এই তুই লামিকস তদু গোষ্ঠী লামিস তুই আমার চিনিস এই তো রেসেন্ট ও পরে তুই আগে মানে বৃষ্টির দাম দে আসুন আমার কিন্তু বুড়ে পেটানোর ভালো অভ্যাস আছে আমি শুরু করার আগে ভালো ভালো টাকা দেয় না হলে কিন্তু তোর খবর আছে এ তুই আমারে বুড়ো করবি তোর মতো লেব্রিক্স না আমি সিনে তুই আঙুল টিপে গলাই দিয়েছিস টিপে তুরে কেমন হয়েছে ওপরে এক মিনিট সময় লাগছে না আরে টিপে জ্বালাই ফেলেছি মানে এই আমার কি তোর বিসি মনে হয় যে দুই আঙুল দিয়ে টিপে গালাই ফেলবি শোন এসে ফালতু কথা বাদ দে আমার টাকা দে আর যা না না তোর একটা টাকা দেব না সিনের ভিকারিরও আমার কাছে চাং চং কিং কাউ কোয়ে একটা টাকাও নিতে পারিনি ফালি তুই আমার আপকেটের মধ্যে হাত ধরে একটা টাকা নিয়ে দেখা দেখা আচ্ছা টাকা দিবি না তাই তো না দেব না এই তোর পিছনে কি হ্যাঁ এই গড গড

আরে আপনি আপনি চলে এসেছেন হ্যাঁ চলে আসলাম কোথায় তোমার বাবা কই মানে আমার হবু শ্বশুর কোথায় ডাকো কথা বলি এটা কোনো কথা বললেন আপনি এসে কথা বলবেন আসছেন বসবেন বিশ্রাম নেবেন তারপর তো কথা বলবেন আর তাছাড়া বাবা এখন বাসায় নেই একটু বাজারে গেছে বাজার থেকে আসুক তারপরে কথা বলে ও আচ্ছা আচ্ছা তাহলে আমি একটু বসি নাকি হ্যাঁ আমি তো আপনাকে বসতেই বললাম বসুন কিন্তু প্রথমবার আমাদের বাসায় আসছেন খালি হাতে আরে আর বলো না আমি খালি হাতে আসিনি আমি ঠিকই মিষ্টি নিয়ে আসছিলাম কিন্তু রাস্তায় একটা বুড়ো বেটা ওই মিষ্টিগুলো সব ফেলে দিয়েছে আমিও সারবার পাত্র না দিয়েছি ঠেলা তবে তুমি ওসব নিয়ে ফেবো না আমার শ্বশুর আমি ঠিকই পটিয়ে ফেবো আচ্ছা শোনো না আমার না পানির পিপাসে পেয়েছে আমার জন্য একটু পানি নিয়ে না আচ্ছা আপনি বসুন আমি আপনার জন্য পানি নিয়ে আসছি তুই আমার পিছু হাঁটতে হাঁটতে এই বাড়ি পর্যন্ত চলে এসেছিস তোর তো সাহস কম না রে এই তুই জানিস এটা আমার হবু শ্বশুর বাড়ি তোকে তুমি আমি ব্যাক কল বলেছিলাম কিন্তু তুই তো ব্যাক কল না তুই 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 থাক আমার আমার মনে পড়ছে না আমার পরে বলবো পরে বলবো এ লেব্রিক্স ইশং কোয়া মেং তুই আমার মা জামনি ভাড়া ফেলে এই জায়গা চলে আইছিস আমার হবু শ্বশুর বাড়ি আমি থাকবো না তো কি তুই থাকবি ইশং কোয়া তোর শ্বশুর বাড়ি তবে এইখানে হ্যাঁ তুই ঠিকই শুনেছিস এই যে বাড়িতে একটা মেয়ে থাকে না ওর নাম ভিয়া ওই মেয়েকে আমি ভালোবাসি ও আমাকে ভালোবাসে ও বলেছিল যে বাড়িতে আসতে মানে ওর বাবাকে যদি আমি পঠাতে পারি তাহলে ওর বাবা ওর সাথে আমার বিয়ে দেবে তার মানে আমার হবু শ্বশুর বাড়ি বুঝতে পেরেছিস ওয়াশিং সিসাঙ্গ খেরুলাং কুলা অসম্ভব অসম্ভব মানে বাবা এখানে কি হচ্ছে তোমরা কি দুজন দুজনকে আগে থেকে চিনো নাকি আর বলিস না বেয়াদব লেব্রিক্স কিরিলিন কুয়া আমার মাজার হাড়টি ফাটাই ফেলিছে তুমি কাকে বাবা বলছো বাবা মানে বাবা মানে আমার বাবা তুমি এতক্ষণ যার সাথে কথা বলে সে আমার বাবা আর তুমি যার সাথে দেখা করতে আছো সেই তুমি কি বলছো তুমি হাব্বা কেমন আছেন ভালো আছেন আমি না বুঝে একটা ভুল করে ফেলেছি আমি না বুঝে ব্যাগ করে ফেলেছি আপনি আমাকে মাফ করে দেন আমি আসলে বুঝতে পারিনি যে আপনি ওর বাবা এই রাস্তায় যদি একটা গরু গুতোয় আমারে কাদায় ফেলে দেয় সেই গরুরও আমি লেমব্রিজ অবস্থায় মাফ করে দেবো কিন্তু তোরে ওরে তোরে তো মাপ করবো না আর আমার মেয়ের বিয়ে তোর সাথে এটা স্বপ্ন না এই তুই কি আমার বাড়ি থেকে বের না আমি তোরে করে ওরে আপনি আমাকে ক্ষমা করে দেন আব্বা আপনার মেয়েকে তো আমি পটিয়ে ফেলেছি আপনাকে পটিয়ে ফেলতাম কিন্তু একটু বেকুলের কারণে পারিনি এইটুকু ভুলের জন্য ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন আব্বা এই তুই আমার বাড়িতে বেরো নাহলে তোদের ঘাট ঢাক কাতে বের করে দেবো ওরে বাবা আমার মাথা পাঠিয়ে গেল এরিয়া ঘর শোন এই যা চল এই তুমি চলবো আমি আবার একটা ব্যাগ কুলি করে ফেললাম এখন কি করব কি করি হবে শ্বশুরকে আমার পটাতেই হবে ইয়া ক্রিনসি দুই ঘন্টা ডিফারেন্স চিনের থেকে বাংলাদেশ আমাকে ক্ষমা করে দিন আব্বা আপনার মেয়েকে আমি বাঁচবো না আব্বা আবার ছোট একটা বেগ করার জন্য আপনি আমাকে এত বড় শাস্তি দেবেন আমাদের ছোট্ট ভুলটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেওয়া যায় না আব্বা আব্বা আমি কোনো যৌতুক নেব না আব্বা উল্টে আমি আপনার মেয়েকে আরো যৌতুক দেবো আব্বা দরকার হলে আপনার বাড়িতে কোনোদিন খেতে যাব না আপনারা প্রতিদিন আমার বাড়িতে যে খাবেন গোসল করবেন যা খুশি করবেন আপনার গ্রামবাসীকেও পাঠাবেন আমি সবাইকে খাওয়াবো তারপরেও আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিলাম আব্বা ওঠো ওঠো তুমি কি সত্যি আমার মেয়েরা ভালোবাসো ওরা পছন্দ করো বিয়ে করতে চাও হয় আব্বা আপনার মেয়ের আমি খুব পছন্দ করি বিয়ে করতেছে আচ্ছা আমি আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব তবে আমার একটা শর্ত আছে জি আপা আপনার সব শর্ত মানতে আমি রাজি বলেন তুমি যদি আমার মেয়েকে বিয়ে করে তোমার বউ বানাতে চাও তাহলে আমার বউকে আমার ঘরে এনে দাও আল্লাহ আব্বা আপনি কি কোন এই বয়সে আপনি বিয়ে করবেন আরে ব্যাকল আমি বিয়ে করব কেন আমার তো বউ আছে মানে রিয়া তুমি যারে বিয়ে করবা ওই রিয়ার মা আছে তার সাথে আমার একটু ভুল বুঝাবুঝির কারণে সে বাপের বাড়িতে আছে তুমি তারা যদি বুঝি আমার বাড়িতে এনে দাও তাহলে আমার মেয়েকে তোমার হাতে তুলে দেবো ও আচ্ছা আব্বা তাহলে আপনি কাজী সাহেবের খবর দেন আমি আপনার বউরে নিয়ে আমি আসতেছি দুদিন পরে আমার মেয়ে তোমার বউ হবে আর আমার বউ তোমার শাশুড়ি হবে তাহলে তুমি এখন থেকে আম্মু ডাকা শুরু করো আচ্ছা ঠিক আছে আব্বা আমি তারে আম্মা বলেই ডাকতেছি আম্বা আমার তো তস হতেছে না চলো নাম্বারে নিয়ে আসি আমি বুঝাই নিয়ে আসি চলো শোনো তুমি তারে যদি বুঝে ম্যানেজ করতে পারো তোমার বিয়ে আমি খুব তাড়াতাড়ি দেবো শোনো তুমি এই যে বাড়িটা দেখতেছো না এই বাড়িটার ভিতরে তোমার হবু শাশুড়ি থাকে আমার বউ প্রিয়ার মা যাও হ্যাঁ চলে আমার যাওয়া যাবে না তাহলে তো তোমার সাথে সে কথা বলবে না শোনো তুমি ভিতরে যা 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 করবা আমি কিন্তু এখানে থেকে দেখবো যাও দোয়া করে দিলাম বাবা যাও লেবরি সিস্টেমে চলে যাও এই তুই আমার বাড়ির ভিতরে ঢুকেছিস কোন সাহসে তুই জানিস না আমি পুরুষ মানুষ দু চোখে দেখতে পাই না তুই সবকিছু কিছু না বুঝে আমার বাড়ির ভিতরে এসেছিস চাচি আপনি আমার কথাটা তো শুনুন এমনিতে তুই আমাকে না জানিয়ে আমার বাড়ির ভিতরে ঢুকেছিস আবার এখন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনতে হবে আমার তুই এখন এই বাড়ি থেকে বেরে যা ওরে চাচি আপনি তোমার কোনো কথাই শুনছেন না আপনি আমার কথার শুনুন আমি এখানে মাহফিলের আদায় করতে এসেছি আপনি কিছু না শুনেই আমার পরে চেতে গিয়েছেন ও আচ্ছা এই জন্য এসেছিস

জি বলুন আমি বলবো কেন বলবি তো তুই তুই আমার বাড়ির বাইরে দাঁড়িয়ে কি করছিস কে তুই আর এখানে কি করছিস নিশ্চয়ই চুরি করে ধান দিয়ে এসেছিস তাই না ভেবেছিস বাড়িতে পুরুষ মানুষ নেই আসবি চুরি করে পালিয়ে যাবি তাই না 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 আম্মা আপনি আমাকে ভুল বুঝছেন এই আম্মা মানে তুই কি আমার ছেলে যে আমাকে আম্মা ডাকছিস না না কেউ না আপনি তো আমার আম্মা না আপনি আবার চাচি আপনাকে একটা কথা বলার জন্য এসেছিলাম তো পরিস্থিতি দেখে মনে হচ্ছে এখন বলা ঠিক হবে না আসি আপনি কেমন মানুষ সেটা আমাকে একবার বলবেন না আমি একটুর জন্য প্রাণে বেঁচে এসেছি আর একটু হলে যে কি যে হয়ে যেত আরে বোকালে ব্রিক্স কথাকার তোমার হবু আম্মা অতটা রাগি না হালকা রাগে সে কেমন রাগী সেটা বাড়ি ঢোকার আগে আমি বুঝে ফেলেছি আমার মনে হয় কি ওনার যে রাগ তাই এই বাড়িতে তাকে আনা সম্ভব না ও ইয়া শিখাম কোয়া তোমার কাছে যে তো আমার বউকে এনে দেওয়া সম্ভব তাহলে আমার মেয়েরও তোমার সাথে বিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব না আরে না না আবার আমি তো মজা করছিলাম আমি দেখতে চেয়েছিলাম যে আপনার প্রতিক্রিয়া যা কি হয় যাই হোক আমি আপনার মেয়ে তো আমার বউ না এখন আপনার মেয়ের মা মানে আমার হবু শাশুড়ি মানে আপনার বউ আমার হবু শাশুড়িকে আমি পটে

না আপনার মেয়ে কি আমার বউ তাহলে আপনাকে আমি কি করছি সাহায্য এখন সাহায্য কে কাকে করে বন্ধু বন্ধুকে সাহায্য করে তাহলে বন্ধু বন্ধুর ঘাড়ে হাত রাখবে ছাড়া কে রাখবে তারপরে যদি আপনার সমস্যা হয় না ভাই আরে না তুই এইভাবে ধরো আমরা তো ফ্রেন্ড টু ফ্রেন্ড তুমি আমার ঘাড়ে হাত রাখো প্রয়োজনে ধরে রাখো শোনো এখন নতুন প্ল্যানটা কি করবা সেটা চিন্তা করো আচ্ছা আব্বা এখন তো অনেক রাত হয়ে গেল আমি এক কাজ করি বাড়ির দিকে যাই যাও আবার কালকে সকালে উঠে নতুন প্ল্যান তাহলে যাও আমি রুমে গেলাম তো এই যে শুনুন একটা সত্যি কথা বলেন তো আপনি আমার বাবাকে কিভাবে যতটুকু করেছেন গতকালকে রে আপনাকে সহ্য করতে পারতো না আজকে আপনি তার ঘাড়ে হাত রেখে গল্প করছেন এটা কিভাবে সম্ভব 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 সবই সম্ভব তোমার বাবা তো এখন আমার বন্ধু আর বন্ধু তো বন্ধুর ঘাড়ে হাত রাখতেই পারে বন্ধু মানে তোমার অত কিছু বোঝা লাগবে না তো কোনো কিছু জানাও লাগবে না শুনো আমার এখন যেতে হবে কালকে আমার বন্ধুর সাথে একটা কাজে যাব তুমি পারবা যাও এই তুই আজকে আবার এখানে এসেছিস আচ্ছা বলতো তোর ধান্দাটা কি তুই নিশ্চয়ই কোনো একটা ধান্দা এখানে এসেছিস কিন্তু কি সেটা আমি বুঝতে পারছি না আচ্ছা বলতো তুই আমার আসলে না চাচি আসলে আপনি না অনেক সুন্দর দেখতে আপনার বয়স হয়েছে দেখলে বোঝাই যায় না আপনার একটা স্বামী আছে একটা মেয়ে আছে তারপরেও আপনি সবাইকে ছেড়ে একা থাকেন কেন ওরে লেব্রিক্স তুই আমার কথা বল আমার কথা বল বল যে তোর হবু শ্বশুর অনেক ভালো আমার প্রশংসা কর আরে হিসাংকো লিডিং সিকোয়া খং ইউমা মাউ টু ওর উত্তর চাইনি ও আচ্ছা তাহলে তুই ওনার লোক ওনার হয়ে এখানে দালালী করতে এসেছিস আমার বাড়িতে তো কোনো পুরুষ লোক আসলে তাকে তো আমি মুখ দেব করি কিন্তু তোকে তোকে তো আমি আজকে পাক জারু ফিটা করব দা করে হবে বুড়ে বাবা মাথা গরম। বেঁচে গেলাম মা বাড়ি। মানসি, জীবনে অনেক কিছু বাড়ি খেয়েছি। বাবা বরাবর লাঠির বাড়ি, সারের হাতের বেথের বাড়ি। কিন্তু ঝাঁটার বাড়ি। সি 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 ভাগ্যিস পালালাম। নইলে তো মন জীবন সব চলে যেত। আজকে আপনাকে বলতেই হবে। উনি কেন দুসকে আপনাকে দেখতে পায় না? শুধু আপনাকে না। উনি তো পুরো পুরুষ জাতিকে ঘৃণা করে কেন শোনো তাহলে আপনার সাথে যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি আমি এতদিন যেটা করেছি আপনার মেয়েকে পাওয়ার জন্য করেছি তবে এখন থেকে যেটা করবো আপনাদের চার হাত এক করে দেওয়ার জন্যই করব। আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব তার বিনিময়ে আপনার মেয়েকে আমি চাই না আপনাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে যে দেয়াল সৃষ্টি হয়েছে সেই দেয়ালটা আমি ভেঙে দেবো আমি ব্যাক্যর হতে পারি কিন্তু আমার জবান একটাই দেখুন আমি জানি আপনি আবারও আমার উপর রাগ করবেন কিন্তু রাগ করার আগে অন্তত আমার কথাগুলো একবার শুনবেন আচ্ছা বল কি বলতে চাস আমি জানি আপনার স্বামীকে আপনি পছন্দ করেন না তার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো একটা কারণ আছে সেই কারণ আমি এখনই জানতে চাচ্ছি না আমি চাইছি যে আপনাকে আর আপনার মেয়েকে আর আপনার স্বামীকে সামনে রেখে কথাগুলো বলতে তুমি চাইলে আর আমি ওই বাড়িতে চলে গেলাম তাই না আমি কোনোদিন ওই বাড়িতে যাব না দেখো তুমি অযথা চেষ্টা না করে এখান থেকে চলে যাও হ্যাঁ যাব তবে আপনাকে সাথে করেই নিয়ে যাব আপনার আমাকে তিরিশ মিনিট সময় দিতে হবে আমি কথা দিচ্ছি তিরিশ মিনিটের থেকে এক মিনিট বেশি সময় আমি নেব না আর আপনার কিচ্ছু বলতে হবে না যা বলো সব আমি বলবো কিন্তু দয়া করে এই সময়টা আমাকে দিবেন আচ্ছা ঠিক আছে এত করে বললে তাই রাজি হলাম কিন্তু মনে রেখো তিরিশ মিনিট মানে তিরিশ মিনিট এক মিনিটও বেশি না আর হ্যাঁ আমি কিন্তু ওনার সাথে একটা কথাও বলবো না জি অনেক ধন্যবাদ আপনাকে চলুন শুধুমাত্র তোমার জন্যই এখানে এসেছি তা না হলে তো কখনোই আসতাম না আর হ্যাঁ যা যা তোমার হাতে মিনিট সময় আছে বলার এর মধ্যেই বলো হ্যাঁ বলছি বলছি রিয়া তোমাকে উনি তো তোমার মা তুমি ওনার কাছে কেন যাও না এটা তোমার কাছে আমার প্রশ্ন আমি সব সময় মায়ের কাছে যেতে চাইতাম কিন্তু বাবার দিকে তাকে আমি কখনোই যেতে পারিনি যদি বাবা রাগ করে আমি যতদূর জানি বাবা মায়ের সাথে সম্পর্কটা ঠিক রাখতে চায় না আমি অনেকবার মায়ের কাছে যেতে গিয়েও যেতে পারিনি তবে আমি আমি মাকে আজও অনেক মিস করি আচ্ছা তোমার ব্যাপারটা বুঝতে পেরেছি এবার আপনি বলুন তো আপনি কেন রাগ করে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন আব্বার কি দোষ ছিল অপরাধ ওনার ছিল না অপরাধ ছিল আমার কারণ আমি তাকে বিশ্বাস করেছিলাম ভালোবেসেছিলাম উনি বিদেশে থাকতেন আমি ছোট নিয়ে থাকতাম দেশেই কখনোই আমার চলাফেরা খারাপ দেখেনি সেও আমাকে অনেক ভালোবাসতো কিন্তু দেশে ফেরার পরে তার পরিবর্তন ঘটলো সে এলাকার মহিলাদের সাথে এবং কি বিভিন্ন লোকের সাথে আপত্তিকর কথাবার্তা বলে বেড়াতো আমি সেগুলোও মেনে নিয়েছিলাম কিন্তু সেদিন রাতে তুমি লাইনে থাকো আমি বাইরে থেকে কথা বলতেছি তোমার বাপে গুম পাশ কি ব্যাপার তুমি এখানে তুমি এত রাতে কার সাথে কথা বলছিলে যা আমার কাছে সে কথা বলা যায় না আরে না তুমি যেমন ভাবছো তেমন না আমি আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম বন্ধু না কি বান্ধবী সেটা আমি ভালো করে বুঝতে পারছি তুমি এতটা নিচে নেমে গিয়েছো এটা আমি কখনোই তোমার কাছ থেকে আশা করিনি আমার পাশের বাড়ির ভামেরা পর্যন্ত বলে যে তুমি এলাকার প্রত্যেকটা মহিলার সাথে ফাজলামি করো আমি সব কিছুই মেনে নিচ্ছিলাম তারপরে তুমি আজ আমার সাথে এমনটা করতে পারলে দেখো তুমি কিন্তু এবার বেশি বেশি বলছো ও আচ্ছা তুমি বেশি বেশি করলে দোষ নেই আমি বেশি বেশি বললেই দোষ হ্যাঁ কথা বলছিলাম তো তো সমস্যা কি আমি এলাকার মহিলাদের সাথে কথা বলি পুরুষদের সাথে কথা বলি ফাজলামি করি তাতে কোনো সমস্যা আছে আমার যা ইচ্ছা আমি তাই করব তোমার যদি ভালো লাগে এ বাড়িতে থাকবে আর ভালো না লাগে বাড়ি ছেড়ে চলে যেতে পারো হ্যাঁ চলে যাব আমি সত্যিই চলে যাব আমি এমন কারোর সাথে সংসার করতে চাই না যে মাঝরাতে বউর পাশে থেকে উঠে ফোনে অন্য মেয়েদের সাথে কথা বলে যা ভালো মনে হয় তাই করো তুমি হ্যাঁ আপনি যেটা বললেন আর আপনি যেটা করেছিলেন সেটা একদম ঠিক করেছিলেন আপনি কোনো ভুল করেননি শুধু আপনি না আপনার জায়গায় যে কোনো স্ত্রী থাকলে একই কাজই করতো তবে আপনার ওই দিনের ধারণাটা ভুল ছিল আব্বা আমাকে বলুন ওই দিন আসলে কী হয়েছিল ওই দিন যেটা আপনি আমাকে বলেছিলেন ওই দিনের ওই কলটা বিদেশ থেকে এসেছিল। আমি চায়নাতে যে কোম্পানিতে চাকরি করতাম ওইখানে আমার এক ছোট ভাই ছিল নাম হাসান ওই কোম্পানিতে কাজ করার সময় হঠাৎ করে হাসান অ্যাক্সিডেন্টে মারা যায় আমি তার মৃত্যু সংবাদ দেয় ওদের বাড়িতে দিচ্ছিলাম আমি রিয়ার মাকে ওই খবরটা কেন দেয়নি কারণ আমার দুই মাস পর বিদেশে যাওয়ার কথা ছিল আর ওই খবরটা যদি রিয়ার মা জানতো তাহলে আমাকে যেতে দিত না ওই জন্য আমি সেদিনের কথাটা তাকে বলিনি তাহলে সেই দিন কেন কথাটা বুঝিয়ে বলেনি বললে তো দূর পর্যন্ত যেত না কেন তোমাকে বুঝিয়ে বলবো তুমি আমার সাথে এতদিন সংসার করে আমাকে এই চিনলে আমি তুমি বাদ অন্য কারোর সাথে কথা বলবো তুমি কি করে ভাবলে এই ছিল আমার প্রতি তোমার বিশ্বাস আপনি আমাকে মাফ করে দেন ওই দিন বলতে আমারই ছিল আর জানি না বাবা তুমি কেন এমনটা করলে তবে তুমি আমার জীবনে সব থেকে বড় উপকারটা করেছো আমার সব কিছু থাকতেও কিছু ছিল না তুমি আমার স্বামী সন্তান সব কিছু ফিরিয়ে দিয়েছ আমি আজীবন তোমার কাছে ঋণী হয়ে থাকরুম ছি ছি আম্মা আপনি এসব কি বলছেন এটা তো আমার দায়িত্ব ছিল আমি আমার দায়িত্বটাই পালন করেছি মাত্র রিয়া তুমি ওখানে দাঁড়িয়ে কি করছো মায়ের কাছে যাও কি কি ব্যাপার রিয়া তোমার ছবি পানি কেন তুমি কাঁদছো তুমি খুশি হওনি আপনি নিজেও জানেন না আপনি কত বড় উপকার করলেন আমি যখন ছোট ছিলাম তখন আমার পাশে আমার মা ছিল কিন্তু বাবা বিদেশে আমি সব সময় চাইতাম মা বাবা সাথে থাকতে কিন্তু মা সব সময় বলতো তোর বিদেশ থেকে আসলে বলতাম একসাথে থাক তারপর ঠিকই বাবা বিদেশ থেকে আসলে কিন্তু আমাদের আর একসাথে থাকাটা হলো না বাবা বিদেশ থেকে আসার পরে ঠিকই বাবাকে কাছে পেলাম কিন্তু মা দূরে চলে গেল আপনি জানেন আমার মতো ছেলেমেয়েরাই জানে মা বাবা কাছে না থাকলে কতটা কষ্ট লাগে কতটা খারাপ লাগে আজকে আমি অনেক খুশি আজকে আমার মা আজকে আমার বাবা সবাই আমার পাশে আছে সবাই খুশি আর সবাই খুশি মানে আমিও খুশি আচ্ছা আমি তাহলে এখন আসি এ লেব্রিক্স কই যাও ইও লি মাকুরা লিন্টু মাসি ক্রিং লুয়া আমার মেয়েকে তুমি বিয়ে করে তারপরে যাবা যাবা উ আমার কোমরের ব্যথাটা কিন্তু এখনো যায় নাই